ভাই, আসসালামু আলাইকুম। আমি আব্দু মুন্সি থেকে আসছি। আপনার বন্ধু ভাই একটা পেজ আছে, ওখান থেকে ভিডিও দেখে আসলাম। আমার একটা জ্যাকেট লাগবে, আপনি কি কি জ্যাকেট আনছেন দেখাবেন। তা ভাই আসেন তাহলে দেখান।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, আমাদের আজকে অবশ্যই কালেকশন আসছে বন্ধু ভাই জেন্টস কালেকশনে, বক্তার মুন্সি মোয়াজ্জেম হোসেন উচ্চ বিদ্যালয়ের পাশে, আমাদের মেইন রাস্তার একেবারে সংলগ্নে আমাদের দোকানটা। আজকে আমাদের কালেকশন আসছে ভাই, আপনার কি লাগবে, কোনগুলো লাগবে, কি জ্যাকেট লাগবে একটু বলেন।
আমার একটা শীতের জ্যাকেট লাগবে, যদি লাগবে, প্রাইস কত হবে? মানে
বিভিন্ন রেটের আছে ভাই। আমাদের আপনার দোকানে আজকে অনেক কালেকশন আসছে, জিন্স আসছে, মন্টিং আসছে, জাম্বো মাল আছে, আপনার জিন্সের উইন্টার আছে, তারপরে আপনার চায়নার ভিতরে অনেক জ্যাকেট আসছে। এখন আপনি কোনগুলো নেবেন একটু যদি ধারণা দেন, তাহলে আমি আপনাকে মালগুলো দেখাবো। আর আমাদের ভিডিও ম্যান আপনাদের দর্শকদের উদ্দেশ্যে একটু মালগুলো দেখাবে। আর আমি আপনাকে কি মাল দেবো ইনশাল্লাহ আপনি একটু বলেন।
আপনি একটু মানে গরম কাপড়ের একটা চায়না কোম্পানির মাল দেখান।
মাশাল্লাহ, ঠিক আছে, ধন্যবাদ। আমি আপনাকে দেখাইতেছি ইনশাল্লাহ। ভিডিওটা লম্বা হয়ে যাবে, এই জন্য মানে আপনাকে ভিডিওর মাধ্যমে দেখাইতে পারতেছি না। গাইজদের উদ্দেশ্যে ইনশাল্লাহ কালকে আমরা একেবারে সরাসরি ইনশাল্লাহ জ্যাকেটগুলো অবশ্যই এক এক করে আমরা দেখাবো গাইজদের উদ্দেশ্যে। আজকে বড় ভাই, দুঃখিত, আপনাকে ভিডিওর মাধ্যমে মালটা দেখাইতে পারতেছি না। আমরা নেক্সট কালকে ইনশাল্লাহ দর্শকের উদ্দেশ্যে ইনশাল্লাহ কালকে আমরা এক এক করে সব মাল দেখাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিও যথাযথ ফলো করবেন।
ভাইয়ের একটা ছোট ইউটিউব আছে, ওনার ইউটিউবটা সবাই like, comment, share, subscribe করে দিয়ে রাখবেন।